Tyson requested the two-minute rounds, wanting to see.
উনিশ বছর পর পেশাদার বক্সিং রিংয়ে ফিরেছেন মাইক টাইসন। ফেরার পর অবশ্যই ভালো হয়নি, জ্যাক পলের কাছে হারতে হয় তাকে। তবে আটান্ন টাইসন যেভাবে পারফরমেন্স করেছে তাতে তিনি মন জিতেছেন সমর্থকদের। এবার নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজের কথা জানালেন, হারলেও যে তিনি বিপক্ষের জন্য খুশি সেটা জানান। আটান্ন বয়সী মাইক টাইসন নিজের সেরাটা দিতে পারেনি এই ম্যাচে। কারণ অবশ্য তার বয়স নয়, কারণ হচ্ছে তার দীর্ঘদিন ধরে রিংয়ের বাইরে থাকা। ম্যাচ নিয়ে কিছুটা সুবিধা তাকেও দেওয়া হয়েছিল, কিন্তু সেটাকে জ্যাক পলকে সুবিধা করে দিয়েছে। নিজের সোশ্যাল মিডিয়া মাইক টাইসন লিখেন, এটা এমন একটা পরিস্থিতি ছিল যেখানে হারলেও জেতা যায়। আমি শেষ রাতের জন্য আনন্দিত। শেষ একবার রিংয়ে যেতে পেরে আমার কোনো আফসোস নাই। মাইক টাইসনের এই ম্যাচটা দেখতে স্টেডিয়ামে হাজির হয়েছিলেন বাহাত্তর হাজার তিনশো জন, অনলাইনে দেখেছেন ষাট মিলিয়ন জন। তবে এই ম্যাচটা এই সময়ে হওয়া কথা ছিল না। ম্যাচটা প্রথমে নির্ধারিত হয়েছিল জুন মাসের জন্য, কিন্তু মাইক টাইসনের অসুস্থতার কারণে সেটা পিছিয়ে এসে নভেম্বর মাসে হয়। চলতি বছরের মে মাসে বিমানে করে মায়ামি থেকে লস অ্যাঞ্জেলেসে ফেরার সময় তিনি রক্তবমি করেন। এরপর তার চিকিৎসা শুরু হয় ও পিছিয়ে যায় ম্যাচ। টাইসন সেই সময়কার ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, জুন মাসে আমি প্রায় মারাই যাচ্ছিলাম। আমার আটবার রক্তবদল করতে হয়েছিল। হাসপাতালে আমার শরীরের অর্ধেক রক্ত বের হয়ে যায় এবং এরপর আমাকে ফিট হওয়ার জন্য আবার লড়তে হয়। Khabar Bangla twenty four desk news.